আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাদের পর্ণশ্রীতে একটা সুন্দর চাইনিজ রেস্টুরেন্ট চালু হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আর দেখাবো। আর নতুন চাইনিজ রেস্টুরেন্টটা ভীষণ ভালো রেসপন্স পাচ্ছে। আর চাইনিজ রেস্টুরেন্টটার নাম কি আছে? দোকানের নাম क्या है? আচ্ছা আচ্ছা, সব এখানে বিভিন্ন রকমের আইটেম আছে। আর এই যে ধরে আছে দাদা মেনু কার্ডটা, সুন্দর রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর খাবার আর খুবই টেস্টি খাবার এখানে। এখানে কিন্তু
ওই চা চা বল, চা দিয়ে দাও না।
আর এখানে কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে এই যে দিয়ে দিচ্ছি সবাইকে, এটা পর্ণশ্রী সামনেই। আর বলুন।
পর্ণশ্রী থানার সামনে, বাস স্ট্যান্ডের সামনে, বন্ধন ব্যাংকের সামনে।
আচ্ছা, বন্ধন ব্যাংকের পাশে। এই হলো ক্রিমহীন। আর পাশেই হচ্ছে তারামা ইলেকট্রিক, এর পাশেই হচ্ছে এই চাইনিজ রেস্টুরেন্টটা। আর এখানে যে মেনুগুলো আছে সত্যি খুব ভালো। আর এখানে কিছু আমাদের করে দেখাবে, আমি একটু দেখাবো। তার আগে কন্ট্যাক্ট নাম্বারটা আর একবার দিয়ে দিই। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7710835562। এটা কি হোম ডেলিভারির ব্যবস্থা আছে? হোম ডেলিভারি আচ্ছা, হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। আচ্ছা আচ্ছা দাদা, এখন মোমোর মধ্যে কি আছে? মানে মোমো যদি নিতে চাই।
মোমোর অনেক কিছু আইটেম আছে। চিলি মোমো হবে, ফ্রাই মোমো হবে, সেজন মোমো হবে।
আচ্ছা, একটা ভালো আইটেম একটু করে দিন, নেব। হ্যাঁ, সব থেকে বেস্ট যেটা সেটা আমাকে করে খাওয়াচ্ছে। সুন্দর অ্যারেঞ্জমেন্ট। দোকানটা উদ্বোধন হয়েছিল 24 ডিসেম্বর। আর সেদিনকে লোক এতটাই লোক ছিল যে দাঁড়ানোর এখানে জায়গা ছিল না, এতটাই। আর পর্ণশ্রীর মধ্যে কিন্তু চাইনিজ রেস্টুরেন্ট মানে খুবই কম। এখানে খুবই ভালো রিজনেবল প্রাইসে সুন্দর মানে পরিবেশন করা হয়, সুন্দর খাবার পরিবেশন করা হয়। আর এখানে এক দাদা সমস্ত চপিং করছেন। আর এখানে মোমোটা ফ্রাই হচ্ছে। আমাকে একটা স্পেশাল মোমো করে খাওয়াবে, সেটাই এখানে ফ্রাই হচ্ছে। দাদা, আপনাদের বাড়ি কোথায়? ঘর কাহা হ্যায়?
আর হবে শিলিগুড়ি।
আচ্ছা, ওখান থেকে। সরি,
চিলি মোমো দেখো না, এখন চিলি।
এর মধ্যে যাচ্ছে অনেক কিছু।
আমি চিলি মোমো খাওয়াচ্ছি। হ্যাঁ,
আচ্ছা, চিলি মোমো খাওয়াচ্ছে আমি।
এখানে যে সরঞ্জামগুলো খুব সুন্দর, খুব ইউনিক, আর পুরো হাইজিন মেনটেন করে কিন্তু এখানে সব কিছু করা হয়। ভীষণই হাইজিন মেনটেন করে এখানে সব কিছু করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। আমাকে চিলি মোমো করে খাওয়াচ্ছে এখানকার স্পেশাল যেটা। বানানো হচ্ছে। জাস্ট প্রসেসিংটা দেখো এত সুন্দর, একদম চক্ষুষ দেখে আমরা খেতে পাচ্ছি। বড় বড় রেস্টুরেন্টে হয় কি ভেতরে হচ্ছে আমরা তো দেখতে পাচ্ছি না, এটা সামনে করে তোমাদের দেওয়া হচ্ছে। আর পুরোপুরি ইউনিক আইটেম। এবারে সার্ভ করা হচ্ছে। দেখেই মনে হচ্ছে যে জিনিসটা ভীষণই সুন্দর হবে। আর আমি খেয়ে টেস্ট করে বলবো যে খাবারটা কিরকম। এখানে গার্নিশ হচ্ছে, জাস্ট গার্নিশিং দারুণ। আর আপনাদের এখানে মোমো সস একটা খুব ভালো হয় শুনেছি, ওটা দিন একটু আছে।
একটা চাটনি আছে।
এইটা এই মোমো সসটা এখানে খুব স্পেশাল, জাস্ট একটুখানি দিয়ে দিন পাশে।
হ্যাঁ, খুব ভালো এটা।
হ্যাঁ, এটা স্পেশাল বানানো হয় এখানে শুনেছি। যাই হোক, এবার আমি খেয়ে টেস্ট করে বলবো খাবারটা কিরকম।
আপনারা চলে আসুন ম্যান্ডারিনে, দারুণ এখানের রেসিপি, দারুণ খাবার, দারুণ রিজনেবল প্রাইস, এমনকি হোম ডেলিভারি পর্যন্ত এখানে দেওয়া হচ্ছে। আপনারা তাড়াতাড়ি আসুন এবং এখানে খাবার উপভোগ করুন।
খাবারের দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ডেকোরেট করে দিয়েছে।
গরম করেছে, খাও খাও।
খেয়ে দেখি যে কেমন খেতে।
খেয়ে দেখ। বাড়িতে নিয়ে গিয়ে খেলে হতো, খেয়ে দাও না, গরম দেখো না। বাড়িতে নিয়ে গিয়ে খেলে হতো, জন্য স্পেশাল করে করে দিল,
জাস্ট অসাম,
স্পেশাল করে দিল। খেলাম, ভালো হয়েছে।
দারুণ খেতে, দারুণ, মুখে লেগে থাকার মতো, দুর্ধর্ষ টেস্ট হয়েছে।
আমাদের কবে খাওয়া খাওয়া খাওয়াচ্ছে না।
খাবো খাবো না, খাবো
খাও খাও,
খেয়ে দেখ,
তোমার খাবো না, আর চাউমিন লাগবে না, তুই খাবো।
নাও না, চামচ দিয়ে নাও। তুমি বাড়িতে খেয়ে দেবো।
এক প্লেটে কটা থাকে? অনেকগুলো, বেশ অনেকগুলোই দিয়ে আচ্ছা বলো কেমন খেতে?
এক্সেলেন্ট।
এক্সিলেন্ট। সত্যি বলছি, মানে মুখে লেগে থাকার মতো খাবার, খুবই ভালো। আপনারা যারা আছেন পর্ণশ্রীর মধ্যে বা পর্ণশ্রীর থেকে বাইরেও, অবশ্যই এই রেস্টুরেন্টে আসুন আর খেয়ে যান, ভীষণই ভালো খেতে।
ছোটো কোনো সব বার করছে ছিঁড়ে ছিঁড়ে তো করবে, এই এই সব বার করছিল।
ও ভিডিওটা আমি এখানেই এন্ড করবো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর প্লিজ এই দোকানে তোমরা এসো।
এই তো ধোসা ইয়ে চলে এসছে, এই ধোসা।
আবার দেখা হবে আগামী কোনো পর্বে, ততক্ষণের জন্য টাটা।
হোগা হোগা।